Hello girls, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা রেডি হয়ে বেরিয়ে গিয়েছি, এখন আমরা গাড়িতে উঠে পড়েছি। আজকে আমরা যাচ্ছি মায়াপুর। তো আমি গেছিলাম এর আগে অনেক ছোটোবেলায়, তখন হয়তো 3 কি 4 বছর বয়স ছিল। তো আমার কিছুই মনে ছিল না। তো আমার কাছে এটা ফার্স্ট টাইমই মায়াপুর যাওয়া, মানে আমি এখনই সব কিছু বুঝি জানি, তাই আমার কাছে এটা ফার্স্ট টাইম যাওয়া। তো চলো যাওয়া যাক, আমরা রাস্তায় বার হয়ে পড়েছি। আর আজকের ওয়েদারটাও ছিল খুব ভালো। তো সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল, প্রথমে তো ভেবেছিলাম যাওয়াই হবে না, তারপর দেখলাম যে না, পরে বৃষ্টিটা থেমে গেছিলো। আর বৃষ্টিটা থেমে গেছিলো, আর যেহেতু বৃষ্টি আগে হয়েছিল তাই ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আমরা খুব ভালোভাবে ঘুরতে পেরেছি আর কি। তো চলো এবার যাওয়া যাক, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আমরা প্রায় মায়াপুর ঢুকে গেছি বলতে পারো। এখন শুধু আমরা মায়াপুর যে মন্দিরগুলো যেখানে আছে সেখানেই যাবো আর কি। এ দেখো আমরা পুরো পৌঁছে গেছি। তো তোমরাও কে কে মায়াপুর যাও আর মায়াপুর যেতে ভীষণ ভালোবাসো অবশ্যই জানিও। আমার তো একবার গিয়ে খুব ভালো লেগেছে। তো এই দেখো আমরা নেমে পড়েছি। আর এই দেখো ইস্কন মন্দির। এখন আমরা সবাই ভেতরে ঢুকলাম। এই দেখো ভেতরে এসে চারিদিকটা কত, তোমরা যারা যারা গেছো অবশ্যই জানো। তো যেহেতু বৃষ্টি হয়েছিল ওই জন্য আরো সুন্দর লাগছিল চারিদিকটা। এবার চলো ভেতর দিকে যাওয়া যাক। আর দেখো এখান থেকে ইস্কন মন্দিরটা কত সুন্দর লাগছে। এর আগে আমি মন্দিরটা খালি ফোনেই দেখেছি, তাই সামনাসামনি দেখে তো আমার প্রচণ্ডই ভালো লাগছিল। তারপরে যাই হোক আমরা একটু লুচি তরকারি নিয়ে গেছিলাম, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম। এখন আমরা যাচ্ছি গোশালায়, চলো যাওয়া যাক। তারপর গোশালার সামনে গিয়ে বাবার একজন চেনা মানুষের সাথে দেখা হয়ে গেল, তার সাথে গল্প টল্প করে আমরা গোশালায় ঢুকে গেলাম। আর এই দেখো প্রথমেই ছিল এই গরুটা, যার শিংগুলো ভীষণই বড় ছিল আর খুব সুন্দরও ছিল। আর এখানে যমজ গরু আমাদের মতো এরকম মারামারি করছিল, আমরা সেটা দেখছিলাম। তারপরে এই যে এই গরুটা ছিল, তারপরে গরুটার গায়ে একটু হাত টাত দিয়ে আদর টাদর করে আমরা চলে গেলাম আর সব গরু দেখার জন্য। তারপরে আমরা গোশালা থেকে বার হয়ে এলাম। এখন আমরা মন্দিরগুলোর দিকে যাচ্ছি। আমরা চারিদিকটা ঘুরে দেখছিলাম আর এইখানের জায়গাটা ভীষণ সুন্দর ছিল। আর এই দেখো আমি আর দিদি ভাই।
এখন আমরা যাচ্ছি, এই যে আমরা তিন বুনু। আর এই যে এই জায়গাটা খুবই সুন্দর ছিল, পাশে এই বাড়ি ঠাড়িগুলো কিসের জানি না, যাই হোক জায়গাটা খুব সুন্দর ছিল আর প্রচুর গাছ টাছ লাগানো ছিল, তাই দেখতেও খুব সুন্দর লাগছিল। আর আমারও একটা ডান্স ভিডিও করার খুব ইচ্ছা ছিল, যাই হোক কিন্তু ওটা আর হয়নি, কারণ ওখানে কোথাও ভিডিও করা যাচ্ছিল না। যাই হোক, আর ওই পেছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, আমরা গেছিলাম ওখানে, ওখানে তো ফোন অ্যালাউ করেনি, তাই কোনো ভিডিও করতে পারিনি, তাই দূর থেকেই করে নিলাম। আর এই দেখো এখানে সন্ধ্যা হয়ে গেছে, তারপরে আমরা একটু বাইরে হাঁটাহাঁটি করে নিয়ে তারপরে আবার মন্দিরের ভেতরে গেছিলাম সন্ধ্যা আরতি দেখতে। তো তখন তো ফোন নিয়ে যেতে দেয়নি, তাই তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.